কিভাবে সংস্কার আনতে হবে দয়া করে পেশ করুন। শুরুতে স্থানীয় বুদ্ধিজীবী, আপনি আপনার বক্তব্য পেশ করুন। এক্সকিউজ মি, দয়া করে ভোটটা কবে দিবে সেটা একটু বলুন না প্লিজ। জি ধন্যবাদ আপনাকে। তারপর আসবে সমন্বয়ক দলের প্রতিনিধি। জি দয়া করে আপনি আপনার বক্তব্য পেশ করুন। জি ধন্যবাদ। আমরা আমাদের জায়গা থেকে একটা কথা স্পষ্ট করে বলতে চাই, জুলাই অভ্যুত্থানে শহীদ হওয়া প্রত্যেকটি খুনের বিচার করতে হবে, প্রত্যেকটি শহীদের রক্তের বদলা নিতে হবে, প্রত্যেকটি খুনের বিচার করতে হবে সবার আগে। এবং জুলাই অভ্যুত্থানে যারা হাত পা হারিয়েছে, চোখ হারিয়েছে, শরীরের বিভিন্ন অঙ্গ হারিয়েছে, তাদের সবার জন্য সরকারি খরচে উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। প্রয়োজনে তাদের উন্নত চিকিৎসার জন্য তাদেরকে বিদেশ নিয়ে যেতে হবে, বিদেশে নিয়ে গিয়ে তাদেরকে উন্নত চিকিৎসা দিতে হবে। চিকিৎসার মাধ্যমে এই অন্তর্বর্তী সরকারের উপর জনগণের আস্থা ফিরিয়ে আনতে হবে। এক্সকিউজ মি, দয়া করে ভোটটা কবে দিতে বলুন না প্লিজ, বলুন না যাতে ভোটটা একটু আগে দিয়ে দেয়। এবং ক্যাম্পাসে ক্যাম্পাসে লেজুর ভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করতে হবে। পাশাপাশি ফ্যাসিস্ট সরকারের যতগুলো লোক এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে আছে তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হোক।